জামালপুরের ইসলামপুর উপজেলার উত্তর দরিয়াবাদ কাঁসারীপাড়া বাংলার ঐতিহ্যবাহী কাঁসা শিল্পের একসময়ের উজ্জ্বল কেন্দ্র। কাঁসার বাসন, থালা, বাটি, কলসি আর নান্দনিক শিল্পকর্মে একসময় এই পাড়ার নাম ছড়িয়ে পড়েছিল দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও। সময়ের পরিবর্তনে এখনও কিছু কারিগরের হাতে টিকে আছে শতাব্দী প্রাচীন এই শিল্প। বিংশ শতাব্দীতে বিয়ে শাদী, আকিকা কিংবা ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে কাঁসার জিনিসপত্র ছিল অত্যন্ত জনপ্রিয় উপহার। বিশেষ করে হিন্দু পরিবারগুলোর দৈনন্দিন ব্যবহার ও ধর্মীয় আচার অনুষ্ঠানে কাঁসার সামগ্রী ছিল অপরিহার্য। সে সময় দেশের নানা প্রান্ত থেকে ব্যবসায়ীরা ইসলামপুরে ভিড় জমাতেন কাঁসা কিনতে। কারখানাগুলোতে কারিগরেরা দিনরাত পরিশ্রম করেও চাহিদা পূরণে হিমশিম খেতেন। তবে এখন আর আগের মতন জমজমাট নেই।
বাঙ্গারি ছিল 60 টাকা কেজি, এখন এক কেজি বাঙ্গারির দাম 700 টাকা। বুঝলেন না কথাটা? তখন মালটা তো অহরহ চলছে, বললাম না, প্রতিটা ঘরে ঘরে মালটা থাকছে আপনার। এখন তো প্রতি ঘরে ঘরে মাল নাই, কথা বলছেন? এখন 100 ঘর খুঁজলে এক ঘরে পাইবেন এই হিন্দু ফ্যামিলিতে, তাও আপনার ওই কাঁসা পিতল, মুসলমান ঘরে পাইবেন না, বুঝলেন না? আগে মুসলমানরা ওইগুলো ব্যবহার করছে।
এই কাজটা আমরা প্রায় 50 বছর যাবৎ করতেছি। হ্যাঁ, এই কাজগুলি কাঁসাগুলি পাওয়া যায় না, কাঁসার গরমিল হয়ে গেছে, অমিল হয়ে যেতেছে আস্তে আস্তে, পুরান কাঁসা পাওয়া যায় না। তারপরে ওই কাজগুলি থাকবো না এক সময়, কারণ হলো এই কাজে খুব পরিশ্রম। এই পরিশ্রমের কাজ আমাদের ছেলে মেয়েরা আজকে করতে চায় না, সেই জন্য এই কাজটা থাকবো না। ভবিষ্যতে আমার ছেলে বা মেয়েরা এই কাজের সাথে জড়িত হবে না, কারণ খুব পরিশ্রম, পরিশ্রম হিসেবে পয়সা নাই। আমরা রুজি করি, রুজি খাই, হাতে কাজ করলে পেটে ভাত আসে, তা নইলে নয়।
এই শিল্পের আন্তর্জাতিক স্বীকৃতির ইতিহাসও গর্বের। 1942 সালে ব্রিটিশ সরকারের উদ্যোগে লন্ডনের বার্মিংহাম শহরে আয়োজিত বিশ্ব হস্তশিল্প প্রদর্শনীতে ইসলামপুরের প্রয়াত কাঁসা শিল্পী জগৎচন্দ্র কর্মকার কারুকার্যপূর্ণ কাঁসা সামগ্রী প্রদর্শন করেন। ওই প্রদর্শনীতে ইসলামপুরের কাঁসা শিল্প বিশ্বসেরা হিসেবে স্বর্ণপদক অর্জন করে। এরপর থেকেই আন্তর্জাতিক পরিসরে বাংলার কাঁসা শিল্প পরিচিতি পায় এবং চাহিদা দ্রুত বাড়তে থাকে। ইতিহাসবিদ ও নৃবিজ্ঞানীদের মতে কাঁসা শিল্প বাংলার প্রাচীন মিশ্র ধাতব শিল্পের অংশ।
কেউ কেউ এর উৎপত্তিকে রামায়ণ মহাভারতের যুগ পর্যন্ত টেনে নেন। গবেষকদের ধারণা, পূর্ব বাংলার ঢাকার ধামরাই অঞ্চল থেকে কাঁসা শিল্পীরা বিভিন্ন সময়ে দেশের নানা এলাকায় ছড়িয়ে পড়েন। তাদেরই একটা অংশ এখানে আসেন। এভাবে পেশাগত কারণে একই এলাকায় বসবাস করার মধ্য দিয়েই এলাকার নাম হয় কাঁসারীপাড়া।
আমার নাম মোহাম্মদ সাহেব আলী শেখ। আমার বাপ দাদা গৃহস্থ, চাষ কৃষিকাজ করতো। আমি আর সেই কাজ করি নাই। আমি বিয়ে করার পরে আলাদা হয়ে আমি এই কাঁসার কাজ শিখছি। তখন এই কাঁসার কাজ শিল্প খুব জাঁকজমক ছিল, কাঁসা পাওয়া গেছে, কাজকর্ম হয়েছে। এখন কাঁসা কুসা পাওয়া যায় না, ব্যবসা খুব অমন্দ, রাং তামার দাম বেশি, কাঁসা তৈরি নতুন কাঁসা তৈরি হয় না, পুরাতন কাঁসাও পাওয়া যায় না। আমাদের ব্যবসা খুব সংকটে আছে।
কাঁসার তৈরি বাসন স্বাস্থ্যসম্মত বলেও বিশ্বাস করা হয়। শিল্প সংশ্লিষ্টদের দাবি, কাঁসার বাসনে রান্না ও খাওয়ার কারণে একসময় জটিল রোগ ব্যাধি কম ছিল।
কাঁসা শিল্প আগে আমাদের হিন্দু সম্প্রদায়ের লোক যারা আছে তারা সবসময় ব্যবহার করত। কাঁসা শিল্প ব্যবহার করলে লিভারের প্রবলেম থাকলে ভালো হয়ে যায়। ব্রেনের যারা প্রবলেম হয় তাদের আমরা বিদেশি অনেক প্রেসক্রিপশন পাই, যারা লেখে যে কাঁসা থালে ভাত খাবেন, কাঁসার বাটিতে তরকারি ঢালবেন, কাঁসার গ্লাসে পানি খাবেন। আগে সব কিছুই কাঁসা, পিতল, ভরণ ধাতু পদার্থে তৈরি হইতো, আর এগুলো মানুষ ব্যবহার করত, বিধায় মানুষের রোগবালাই থাকতো না। এখন কাঁসা শিল্পর যে অবস্থা, যে দাম আজকে এসে দাঁড়াইছে বাংলাদেশে, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে।
কিন্তু সময়ের সঙ্গে প্লাস্টিক, অ্যালুমিনিয়াম ও স্টিলের পণ্যের দাপটে কাঁসা শিল্প প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। কাঁচামালের মূল্য বৃদ্ধি, উৎপাদন খরচ এবং ক্রেতাদের অনীহা শিল্পটিকে সংকটে ফেলেছে। ফলে অনেক কারিগর বাধ্য হয়ে পেশা পরিবর্তন করেছেন। তবুও সব সংকটের মধ্যেও ইসলামপুরে এখনও ৭-৮টি প্রতিষ্ঠান কাঁসা শিল্পকে বাঁচিয়ে রাখার লড়াই চালিয়ে যাচ্ছে।
আমি আজকে দীর্ঘ 30 বছর যাবৎ এই শিল্পে কাজ করতেছি।
এই কাজে আমি একমাত্র জড়িত। এরপরে পরিস্থিতি ভালো না শিল্পের, যার ফলে আমি এর ভিতরে কোনো পোলাপান আমার আনি নাই। আমার এক ছেলে আছে, সেকে অন্য ব্যবস্থায় দিয়ে দিছি। এই কাজটা খুব কঠিনত কাজ, খুব কঠিন কাজ। এই যে আপনি দেখতে পাইতেছেন, সকাল তো না কাজ করতেছি, শরীরে তীর ঘাম ছুটে গেছে গা। এটা এমন শক্তিশালী কাজ। এই কাজের দক্ষতায় আমগরে তেমন কোনো রোজ নাই, মনে করেন 500-600 টাকা, 700 টাকা আমগরে রোজ দেয়।
কাঁসা শিল্প মালিক উত্তম কর্মকার বলেন, এই শিল্প আমাদের পূর্বপুরুষদের রেখে যাওয়া ঐতিহ্য। নানা সংকট সত্ত্বেও আমরা হাল ছাড়িনি। সরকারি ও বেসরকারি সহযোগিতা পেলে কাঁসা শিল্প আবারও ঘুরে দাঁড়াতে পারে। বিশেষজ্ঞদের মতে, পরিকল্পিত পৃষ্ঠপোষকতা, আধুনিক নকশা সংযোজন ও রপ্তানিমুখী উদ্যোগ নেওয়া গেলে ইসলামপুরের কাঁসা শিল্প আবারও দেশের অর্থনীতি ও সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। যথাযথ উদ্যোগের মাধ্যমে এই শিল্প বিলুপ্তির হাত থেকে রক্ষা পেলে হারিয়ে যাওয়া ঐতিহ্যের তালিকায় কাঁসা শিল্পকে আর যুক্ত হতে হবে না, এমনটাই আশা সংশ্লিষ্টদের।